লাকসাম MRI ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, এটা হচ্ছে Laksam M R I furniture showroom, M R I furniture showroom আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকে আপনি আপনাদেরকে কিছু সোফা দেখাবো, সোফার কালেকশন এবং খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসলাম আমরা শুধুমাত্র MRI furniture শোরুমে। এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সোফা। আর প্রত্যেকটা সোফাতে হচ্ছে two seat, one seat plus two seat, total পাঁচ সিটের সোফা, পাঁচ সিটের সোফা এক সেট হয়, ঠিক আছে? Two plus one plus two equal five, পাঁচ সিটের সোফাটা এক সেট হয়। হ্যাঁ, তো এটার মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন <clears throat> পাঁচটা কুশন পাবেন। এবং আপনারা চাইলে কিন্তু এই টাইপের যেই টি টেবিলগুলো আছে এগুলো নিতে পারেন, অথবা হচ্ছে অটোবির আছে, অটোবির টি টেবিলটাও আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে অটোবির, খুবই চমৎকার। এবং হচ্ছে আপনারা চাইলে কিন্তু প্লাস্টিক প্লাস্টিকেরও নিতে পারেন, মানে টি টেবিলগুলো। এগুলোর মধ্যে কালার রয়েছে, বেঙ্গল আছে, আরএফএল আছে, এবং হচ্ছে আপনার বেঙ্গল আরএফএল এই দুইটাই আছে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সোফাগুলো রয়েছে খুবই আরামদায়ক এবং খুবই মসৃণ, দেখতে পাচ্ছেন খুবই মসৃণ। এবং এগুলোতে হচ্ছে ভিতরে যেই কাঠটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কেরোসিন কাঠ, এটাও হচ্ছে two two one total পাঁচ সিট, এবং এটাও হচ্ছে টু টু ওয়ান টোটাল পাঁচ সিট, এবং এটাও হচ্ছে টু টু ওয়ান, এটাও ফার্স্ট সিট <coughs> সোফাটা, এবং হচ্ছে এটাও টু টু ওয়ান, এটাও ফার্স্ট সিট সোফাটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটাও হচ্ছে টু টু ওয়ান, এটাও ফার্স্ট সিট সোফাটা, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন। কালার কোয়ালিটি খুবই ভালো। এবং হচ্ছে আমরা লাকসামের মধ্যে এগুলো হোম ডেলিভারি করে থাকি আর কি। লাকসামে আপনারা যারা নিতে চান এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এটা সামনে যে কাপড়টা, বাহিরেও সেম কাপড়টা, ঠিক আছে? খুবই স্ট্রং, খুবই স্ট্রং সোফাগুলো, এবং এগুলাতে অনেকটা ফোম লাগানো। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে স্প্রিং টাইপের করবে এগুলাতে, খুবই চমৎকার। এবং এগুলো সেম আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেম, খুবই রাজকীয় সিস্টেম। এবং এগুলোর মধ্যে আরো কয়েকটি কালার রয়েছে, আপনারা যারা নিতে চান অবশ্যই এগুলো যদি পছন্দ না হয় তাহলে আমাকে আমার যেই নাম্বারটা আছে zero one six four two double zero five double double one six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমি আরও কালেকশন কালেকশন দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত আমাদের এখানে কালেকশন থাকে, নতুন নতুন কালেকশন। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।